আমরা এখন অটোতে চড়ে লাকুটিয়া জমিদার বাড়ি যাচ্ছি। আমরা আসলে এগারো নম্বর বাসে আছি। এই যে এক আর এক এগারো, ইহাকে এগারো নম্বর বাস বলে। দেখেন বন্ধুরা কতটা ঝুঁকি নিয়ে আমরা এখন পার হচ্ছি। আমরা এখন লাকুটিয়া জমিদার বাড়িতে রয়েছি, সেই ঐতিহ্যবাহী জমিদার যা আজকে কালের গর্ভে প্রায় বিলীন হতে চলেছে।
বরিশাল ভ্রমণের আজকের পর্বে আমরা এখানকার একটা বিখ্যাত জমিদার বাড়িতে ঘুরতে এসেছি। আর আজকে আমরা এই জমিদার বাড়ির অজানা রহস্য জানব। তার পাশাপাশি জমিদার বাড়ির জরাজীর্ণ অবস্থা কেন হয়েছে তাও জানার চেষ্টা করব। তাহলে চলুন না শুরু করি আজকের ভিডিও।
শুভ সকাল বন্ধুরা, আমরা আজকে খুব সকাল সকাল বের হয়েছি। আমরা এখন বরিশালে রয়েছি। এই জায়গাটার নাম হচ্ছে নতুল্লাবাদ বাস স্ট্যান্ড। এখান থেকে আমরা এখন যাব লাকুটিয়া জমিদার বাড়ি। চলুন তাহলে সেই জমিদারিত্বের ইতিহাস জেনে আসি।
গতদিন বরিশালের বৌদ্ধপাড়ায় আমরা আমাদের কাজিনের বাসায় এসে উঠেছিলাম। আর কাজিনের বাসা থেকে নতুল্লাবাদ বাস স্ট্যান্ডটা খুব কাছেই অবস্থিত, বলতে পারেন এক প্রকারে হেঁটেই যাওয়া যায়।
এটা হচ্ছে নতুল্লাবাদ বাস স্ট্যান্ড। এখান থেকে ঢাকার দিকে সমস্ত বাস ছেড়ে যায়। এছাড়াও আপনারা খুলনাও যেতে পারবেন এখান থেকে। তবে আমরা কিন্তু ওই ঢাকার দিকে কিছুটা গিয়ে ওই লাকুটিয়া জমিদার বাড়িটা দেখতে যাব। ভাই রহমতপুর যাবেন? কত করে ভাড়া? আমরা লাকুটিয়া যাব। হ্যাঁ, আমাদেরকে তাহলে ছয় মাইল নামাই দিয়ে। ওই যে রহমতপুর যেই বেবি ট্যাক্সি বা মাইলগুলো যায় ওটাতে চড়ে বসেছি। আসলে এই নতুল্লাবাদ থেকে আমাদেরকে এখন ছয় মাইল যেতে হবে। ছয় মাইল যেতে কতক্ষণ লাগবে? দশ মিনিট। দশ মিনিট লাগবে না? আমরা এখান থেকে বরিশাল ঢাকা যে হাইওয়ে রয়েছে ওটার কিছু দূর গিয়ে ছয় মাইল নামক একটা জায়গা আছে, ওখানে আমাদেরকে নামতে হবে। ওখান থেকে আমরা হাতের ডান দিকে কিছুটা গেলেই আমরা সেই লাকুটিয়া জমিদার বাড়ি যেতে পারবো।
একেবারে সকাল সকাল আমরা রওনা দিয়েছি, আর এই কারণে কুয়াশার পরিমাণটাও একটু বেশি। তবে বরিশাল শহরটি নদীমাতৃক এলাকা হওয়ার কারণে এখানে এই কুয়াশা ভরেও তেমন একটা ঠান্ডা লাগছে না।
বন্ধুরা, এই পথ দিয়ে সেই বিখ্যাত দুর্গাসাগর কিংবা গুটিয়া মসজিদ যেতে পারেন। আমরা ওদিক থেকে এসে এদিকে যাব। এখান থেকে কিছুটা সামনে যেতে হবে আমাদেরকে সেই লাকুটিয়া জমিদার বাড়ি যাওয়ার জন্য। আমরা অবশেষে চলে এসেছি। এখান থেকে আমরা আবার একটা ভ্যানে চড়বো। এই রাস্তায় আমাদেরকে চলে যেতে হবে। ঢাকা বরিশাল হাইওয়ে দিয়ে এসে এই ছয় মাইল নামক জায়গায় নেমে আমরা এখন এখান থেকে যে কোনো একটা ট্রান্সপোর্ট নিয়ে ভিতরে যাব। আমার সাথে বরাবরের মতো আমার সেই ছোট্ট ভাগ্নেটা আছে। বাবু ভালো আছো? ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তুমি তো নিজেই বাবু, আবার বাবুর বাড়ি দেখতে যাচ্ছ?
এই জায়গাটার আসলে আরেকটা কি যেন নাম আছে,
আর লাকুটিয়া বাবুর বাড়ি।
এটা ছাড়া বাবুর বাড়ি বলে।
হুম।
ও, সেটা তো জানতাম না। স্থানীয়রা এই জায়গাটাকে বাবুর বাড়ি নামে চিনে। আপনারা এসে লাকুটিয়া জমিদার বাড়ি বললে অনেকেই চিনতে পারবেন। আসলে ভোরবেলায় চমৎকার কুয়াশা পড়েছে। মূলত এই জায়গাটাতে সকালবেলা আসলে আপনারা একটা অত্যন্ত চমৎকার পরিবেশ উপভোগ করতে পারবেন। কুয়াশা স্নাত একটা ভোর, যেটা আপনাদেরকে এই জমিদার বাড়ির সৌন্দর্য আরও বেশি মনোমুগ্ধ করে উপস্থাপন করবে। আমরা সকালবেলা কোনো ট্রান্সপোর্ট না পেয়ে অসহায় এতিমের মতো হাঁটছি, কিছু করার নাই। সাথে আমার ভাগ্নেও আছে, একই অবস্থা। বাবা,
<chuckles>
তুমি কি এখন এগারো নম্বর বাসে?
<chuckles> হ্যাঁ।
আমরা আসলে এগারো নম্বর বাসে আছি। এই যে এক আর এক এগারো, ইহাকে এগারো নম্বর বাস বলে। কোনো তাড়া নেই, কিন্তু সকালের জগিংটা আমরা সেরে নিচ্ছি, কারণ একসাথে জমিদার বাড়ি যাওয়া প্লাস জগিং দুটোই হয়ে যাচ্ছে। কুয়াশার ভেতর দিয়ে আকাশে বড় একটা চাঁদ উঠেছে। আকাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সূর্য, কিন্তু দেখতে চাঁদের মতো লাগছে এই ঘন কুয়াশার কারণে।
একেবারে অজ পাড়াগাঁয়ের ভেতরে এই জমিদার বাড়িটির অবস্থান। আসলেই ভাবতে খুব অবাকই লাগে, এক সময়ে এই জায়গাগুলো কতই না রমরমা ছিল জমিদারের কারণে, আর আজকে এগুলো শুনশান নীরব গ্রামীণ এলাকা। আর জাঁকজমকতা চলে গিয়েছে মূল শহরে, যেটাকে সবাই বরিশাল বিভাগ হিসাবে চিনে থাকে। এভাবেই কালের বিবর্তনে কোনো জায়গার ঐতিহ্য হারিয়ে যায়, আবার সেই ঐতিহ্য দখল করে নেয় নতুন কোনো জায়গা।
আসলে অনেক দূর হেঁটে চলে এসেছি আমরা, তো এখন একটু চা খেতে হবে। চা না খেলে আর হাঁটতে পারছি না। আপনার কাঁচাপাতি দিয়ে বানান না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। এই প্রচন্ড কুয়াশার মধ্যে এক কাপ চা আসলে মজাই আলাদা। সকালে জগিং শেষে আমরা এক কাপ চা খেলাম, এখন আমরা আবার সেই লাকুটিয়া জমিদার বাড়ি যাচ্ছি। আসলে এখান দিয়ে হেঁটে যেতে মোটামুটি ভালোই সময় লাগে, বিশ থেকে পঁচিশ মিনিট, একদম অজ পাড়াগা। সকালে কোনো ট্রান্সপোর্ট নেই, তাই আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। বন্ধুরা, আমরা জমিদার বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর এখানে আসার পথে আপনাদের চোখে পড়বে একটা হিন্দু মঠ, চমৎকার সেই পুরনো আমলের মঠ। জমিদার বাড়ির সামনেই এই মঠটার অবস্থান। মূলত এগুলো শিব মন্দির ছিল, একসময় এই জায়গাগুলোতে শিবলিঙ্গ ছিল। কালের বিবর্তনে এগুলো সব হারিয়ে গিয়েছে, এই বেদিগুলো খালি পড়ে রয়েছে। সময় অনেক প্রতাপশালী ছিল এই জমিদাররা, এখন সেগুলো অলস পড়ে আছে, গাছপালা ঝুলে আছে এই মঠের এখানে।
এদিকে আসলে এক লাইনে অনেকগুলো মঠ রয়েছে, একেবারে এই পর্যন্ত হচ্ছে এই মঠগুলো সেই পুরনো আমলের। দেখেন সারিবদ্ধ মঠ। আজকে কালের বিবর্তনে এখানে গাছপালা হয়ে গিয়েছে, তাই সৌন্দর্য অনেকটা হারিয়ে গিয়েছে। আর এগুলো যত্ন নেওয়ারও লোকজন তেমন একটা নেই, এরকমের অযত্নে অবহেলায় পড়ে রয়েছে। আমার পেছনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে হিন্দুদের সমাধি। আপনারা অনেকেই জানেন যে হিন্দুদেরকে পোড়ানো হয়, কিন্তু এই ব্যাপারটা অনেকেই জানেন না। যারা ব্রাহ্মণ থাকে তাদের কিন্তু পোড়ানো হয় না, তাদেরকেও কবর দেয়া হয়। এরকমই একটা কবর আমরা এখন দেখতে পাচ্ছি, মূলত ব্রাহ্মণদের কবর হয় সেরকমই একটা কবর এটা। এটা কি বর্তমানে?
রাজারা আগে থাকতে এই জিনিসটা এটা
ও না, এই বাড়িঘরগুলো কি?
এই বাড়িঘর রাজা গো
রাজাগত বুঝলাম, বাট বর্তমানে কি হিসাবে ব্যবহার হয়?
মাল আনতে শিফটি নয় আপনার ওই দান।
ও, ধান শিফটিং হয়, কিন্তু এটার নিয়ন্ত্রণ কাদের হাতে?
হ্যাঁ, নিয়ম সরকারি হাতে। হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, সব সরকারি লয়ে গেছে এটি সব।
সরকারিভাবে ব্যবহার করা হয়, ও গোডাউন হিসেবে ব্যবহার করা হয়। আমরা লাকুটিয়া জমিদার বাড়িতে প্রবেশ করেছি। এখানে ঢুকেই একটা bangladesh কৃষি উন্নয়ন কর্পোরেশনের কার্যালয় দেখতে পাবেন এবং কৃষি উন্নয়ন কর্পোরেশনের গোডাউন রয়েছে এখানে। ঢোকার শুরুতে একটা চমৎকার পুকুর রয়েছে, ঘাট বাঁধানো। সেই আদি আমলে এই পুকুর ছিল, এখনও ঘাট বাঁধানো রয়েছে, কিন্তু তেমন একটা সংস্কার কিন্তু করা হয় না। এবং পুকুরে নামার দুটো ঘাট রয়েছে। অত্যন্ত চমৎকার শীতের সকাল এবং শীতের সকালের কুয়াশার মাঝে পুকুরটি খুব চমৎকার লাগছে। এখানে সেই শান বাঁধানো রয়েছে আগের মতো করেই, কিন্তু নতুন করে তেমন একটা সংস্কার করা হয়নি, যদিও এগুলো সবই সরকারের আন্ডারে। বর্তমানে এখানে কৃষি উন্নয়ন কর্পোরেশন এই জায়গাগুলো ব্যবহার করে। এটা হচ্ছে bangladesh কৃষি উন্নয়ন কর্পোরেশনের গোডাউন। এখানে ধান গুদামজাত করা হয় এবং সারা bangladesh এ এখান থেকে সাপ্লাই করা হয়। আর এই পাশে যে সবুজ বিল্ডিংটা রয়েছে এটা হচ্ছে বীজ সংরক্ষণাগার। এখানে বীজ সংগ্রহ করা হয় এবং এখান থেকে সারা bangladesh এ সাপ্লাই করা হয় কৃষকদের জন্য। এটা হচ্ছে চাতাল, এখানে বীজ প্রক্রিয়াজাত করা হয়, বিশেষ করে ধানের বীজ প্রক্রিয়াজাত করা হয় এবং এই গুদামে সংরক্ষণ করা হয়। বর্তমানে এই জায়গাটা কিন্তু bangladesh কৃষি উন্নয়ন কর্পোরেশনের আন্ডারে রয়েছে। তারা এই সবুজ জায়গাটাতে বীজ সংগ্রহ করে এবং সেটা সারা bangladesh এ কৃষকের মাঝে ডিস্ট্রিবিউট করে বা বিক্রি করে, সরকারি যেটা প্রক্রিয়া থাকে সেটাই করে আর কি তারা। এগুলোর পাশে জরাজীর্ণ অবস্থায় সেই লাকুটিয়া জমিদার বাড়িটি পড়ে রয়েছে আজও। আজকে সেই বাড়িটি অনেক ছোট হয়ে গিয়েছে।
এক সময় এখানে অনেক জৌলস ছিল, রূপ ছিল, আজকেও কিন্তু সেই পুরনো আয়রন স্ট্রাকচার রয়ে গিয়েছে। এগুলো সবই ব্রিটিশ ধাঁচে তৈরি করা। শুধু এখানকার মানুষগুলোই কিন্তু এখন আর নেই, তারা কালের গহ্বর কিন্তু হারিয়ে গিয়েছে। আজও জমিদার বাড়িটি সেই পুরনো স্ট্রাকচারই রয়েছে এবং উপরে দেখেন সেই আয়রন স্ট্রাকচার, জায়গায় জায়গায় কুটকুটে অন্ধকার, এদিক সেদিক ময়লা পড়ে রয়েছে। আর এক সময় কত প্রতাপ ছিল তাদের, আজকে কিছুই নেই। bangladesh এর যত জমিদার বাড়িতে আমি যাই, প্রতিটা জমিদার বাড়িতেই সেই আদি ইতিহাস আমার সামনে ভেসে ওঠে। কিন্তু প্রবলেম হচ্ছে এগুলো অযত্নে অবহেলায় দিনে দিনে নষ্ট হয়ে যায়। এবং এখানে দেখেন যেখানে সেখানে মলত্যাগও করে রেখেছে। এই বাড়িটিও সেই প্রাচীন রেনেসা স্টাইলে তৈরি করা। মোঘল স্ট্রাকচারের পরে যে স্ট্রাকচারটা ছিল সেটা হচ্ছে রেনেসা স্ট্রাকচার, অর্থাৎ কিছুটা ইউরোপিয়ান এবং মোগলদের সংমিশ্রণ। সেই স্ট্রাকচারই এই জমিদার বাড়িটিও তৈরি করা হয়েছে। আনুমানিক ষোলোশো থেকে সতেরোশো সালে এই বাড়িটি তৈরি হয়েছিল। এই কারণে এটার স্ট্রাকচার কিন্তু সেই ব্রিটিশ স্টাইলে, রেনেসা স্টাইলে তৈরি করা হয়েছে। জমিদার বাড়ির খুব অল্প অংশই আজ টিকে রয়েছে। আশেপাশের পুরো অংশটা কিন্তু কৃষি উন্নয়ন কর্পোরেশনের আন্ডারে রয়েছে এবং পুরো জায়গাটাই তারা বীজ গুদামজাত করার জন্য ব্যবহার করে। আমরা এখন জমিদার বাড়ির পেছন দিক থেকে সামনের দিকে যাচ্ছি। আজও এখানে সেই পুরনো দিনের দরজা কিন্তু রয়ে গিয়েছে। এই দরজাগুলো শাল কাঠের তৈরি এবং এগুলো প্রায় শত বছরেরও বেশি পুরনো, কিন্তু আজও কিন্তু সেই একই অবস্থায় রয়েছে। আপনারা অনেক জমিদার বাড়িতে গেলেই কিন্তু এই দরজা আর খুঁজে পাবেন না, কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে এগুলো কিন্তু আজও সেই আগের অবস্থায় টিকে রয়েছে। আপনারা এখন যে কলামগুলো দেখতে পাচ্ছেন এগুলোই কিন্তু রেনেসা যুগের ঐতিহ্যবাহী কলাম। এই স্ট্রাকচারই bangladesh এর বেশিরভাগ জমিদার বাড়ি তৈরি করা হয়েছে এবং সেই ষোলোশো সতেরোশো সালে যত জমিদার বাড়ি আপনারা দেখবেন সবগুলোই কিন্তু এই স্ট্রাকচারের কলামই তৈরি করা হয়েছিল এবং একটা ঐতিহ্য কিন্তু বজায় রাখা হতো এই একইভাবে তৈরি করে।
এই বিল্ডিংগুলো সবই হচ্ছে আয়রন স্ট্রাকচারের। আসলে ওই যুগে যত বিল্ডিংই তৈরি করা হতো সবগুলোই আয়রন স্ট্রাকচার দিয়ে তৈরি করা হতো এবং ওয়ালগুলো বেশ মোটা মোটা, মোটামুটি বিশ ইঞ্চি ওয়াল ব্যবহার করা হতো। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এখানে, এই যে দেখেন বেশ চওড়া ওয়াল, এই যে এটা পুরোটা কিন্তু ওয়াল, এটা হচ্ছে টোটাল বিশ ইঞ্চি ওয়াল। আর এখানে দেখেন সেই পুরনো আয়রন স্ট্রাকচার, এই আয়রন স্ট্রাকচারের উপরে বিশ ইঞ্চি ওয়ালের দানবীয় এই বিল্ডিংগুলো তখনকার সময় জমিদাররা তৈরি করতেন। এবং কোনো কোনো জায়গায় আপনারা তিরিশ ইঞ্চি ওয়ালও দেখতে পাবেন, যেমন এটা হচ্ছে তিরিশ ইঞ্চি ওয়াল। আর এদিকে দেখেন বেশ চওড়া, আবার চল্লিশ ইঞ্চিও রয়েছে কোনো কোনো জায়গায়। এরকম জায়গা ভেদে বেশ পুরু ইটের স্তর দিয়ে কিন্তু এগুলো তৈরি করা হতো। তখনকার সময় আসলে কলাম টেকনোলজি ছিল না, এই কারণে আয়রন এবং ব্রিক স্ট্রাকচারের উপরেই এই বিল্ডিংগুলো শত শত বছর দাঁড়িয়ে থাকতো। আমরা এখন একটু দোতলায় ওঠার চেষ্টা করছি, দেখি এদিক দিয়ে দোতলায় ওঠা যায় কিনা। আমরা অবশেষে উপরে চলে এসেছি। আর এখান দিয়ে দোতলায় যাওয়ার পথটা খুবই ঝুঁকিপূর্ণ, আসলে এখান দিয়ে সব ভেঙে চুরে গিয়েছে, এই আয়রন স্ট্রাকচারের উপর দিয়ে পার হতে হবে। দেখেন বন্ধুরা কতটা ঝুঁকি নিয়ে আমরা এখন পার হচ্ছি, অনেকটা ঝুঁকি নিয়ে আমরা এখন এখানে চলে এসেছি। আসলে এই জায়গাটা, এই যে দেখেন ভাঙা জায়গাটা পার হয়ে আমরা এখানে আসলাম। দোতলায় বেশিরভাগ জায়গায় ভাঙাচুরা, তবে সেই আদি আমলের দরজা জানালা কিন্তু এখনো কিছুটা রয়েছে। এগুলো অনেকটা ভেঙে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে। তবে এই জায়গাটা অনেক সুন্দর, দোতলা থেকে ভিউ অত্যন্ত চমৎকার। আর এখানেও কিন্তু সেই আয়রনের স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে, তবে স্ট্রাকচার কিন্তু অনেকটাই অক্ষত অবস্থায় রয়েছে। এই অঞ্চলের অন্যান্য জমিদার বাড়িতে যে স্ট্রাকচার অক্ষত নেই, বাট এখানের স্ট্রাকচার অনেকটাই অক্ষত রয়েছে। বাট দরজা জানালা কিন্তু অনেকগুলোই খুলে নেওয়া হয়েছে। এই যে দেখেন এখানে এখন জীর্ণ অবস্থায় পড়ে রয়েছে, শুধুমাত্র চৌকাঠের কিছু অংশ অবশিষ্ট রয়েছে, আর বাকিগুলো কিন্তু চোরেরা খুলে নিয়ে চলে গিয়েছে সেই বহু আগে। এখানে আপনারা ভেতরে কুলুঙ্গি পাবেন। এগুলো হচ্ছে আমাদের বর্তমান সময়ের যে ওয়াল আলমারি বলে, সেটাকেই আদি আমলে কুলুঙ্গি বলা হতো। এর ভেতরে কাপড় চোপড় রাখা হতো। এই যে দেখেন সেই তাকের চিহ্ন কিন্তু এখনো রয়েছে। এখানেই কাঠের তাক বসানো থাকতো এবং সামনে সম্ভবত দরজাও ছিল। এর ভেতরে বিভিন্ন কাপড় চোপড় রাখা হতো। জায়গায় জায়গায় কুলুঙ্গি রয়েছে। এই কুলুঙ্গি মূলত দুই রকমের হয়। এক ধরনের কুলুঙ্গিতে সাধারণত কাপড় চোপড় ইত্যাদি ব্যবহার করা হয়, আর কিছু কিছু কুলুঙ্গি ছিল যেটার ভেতরে তৎকালীন সময় প্রদীপ রাখা হতো এই ঘরের আলোকসজ্জার জন্য। কারণ তখনকার সময় কিন্তু আসলে এখনকার মতো ইলেকট্রিসিটি ছিল না, এটা তো আপনারা সবাই জানেন। যার কারণে এই কুলুঙ্গিগুলোই ছিল তাদের ভরসা এবং কিছুটা আভিজাত্য এবং আধুনিকতার প্রতীক।
আমরা এখন পেছনের দিকের বারান্দায় এসেছি। এখানে কিন্তু অলরেডি দেখেন বিল্ডিং এর ওয়াল ধসে পড়েছে। এই জায়গাগুলো কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ, এই কারণে আপনারা ঝুঁকি নিয়ে এইসব জায়গায় কখনোই আসতে যাবেন না, কারণ যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। যেমন দেখেন ওই যে উপরে কিন্তু কাঁধ ভেঙে গিয়েছে এবং ওয়াল খসে খসে পড়ছে, জায়গায় জায়গায় শিকড় গজিয়ে গিয়েছে। এবং এখানে ছিল টয়লেট, আজকে এগুলো প্রায় ধ্বংসপ্রাপ্ত। এবং দেখেন সেই আমলেও কিন্তু অনেকটা স্যানিটারি ল্যাট্রিনের মতো ব্যবহার করা হতো। সম্ভবত সামনে এই জায়গাটাতে একটা ওয়াল ছিল, কিন্তু এগুলো এখন নষ্ট হয়ে গিয়েছে। আর টয়লেটের পাশে ঘুলঘুলি ছিল। এখানকার বেশিরভাগ স্ট্রাকচারই কিন্তু ভেঙে গিয়েছে, এখন আর তেমন কিছুই অবশিষ্ট নেই। তারপরও যতটুকু রয়েছে তাও দেখতে কিন্তু অতীব চমৎকার। বন্ধুরা, আমরা এখন এই ঝুঁকিপূর্ণ রাজবাড়িটার উপর থেকে নামছি, এই আয়রন স্ট্রাকচারের উপর দিয়ে অত্যন্ত ঝুঁকি নিয়ে কিন্তু এসেছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। কিন্তু আপনাদের প্রতি আমার আকুল অনুরোধ, দয়া করে আপনারা এই জায়গায় উঠবেন না, আসবেনও না। শুধুমাত্র আপনাদের দেখানোর স্বার্থে এখানে এসেছি। আমরা এখন যেভাবে উঠেছিলাম ঠিক সেইভাবেই এখন নেমে যাব। আসলে এখান থেকে লাফ দিয়েও নামা যায়, একটু কষ্ট হবে, বাট বড় একটা লাফ দিব। আহ, ওহ, অনেক বড় একটা লাফ দিলাম। বন্ধুরা, এই জমিদার বাড়িটি আনুমানিক ষোলোশো থেকে সতেরোশো সালের দিকে রাজচন্দ্র রায় নির্মাণ করেছিলেন, কিন্তু এটির মূল প্রতিষ্ঠাতা ছিলেন রূপচন্দ্র রায়।
কিন্তু রূপচন্দ্র রায় জমিদারিত্বের প্রতিষ্ঠা করলেও রাজচন্দ্র রায় কিন্তু এখানে এই বাড়িটি নির্মাণ করেছিলেন।
রাজচন্দ্র রায়ের পুত্র পিয়ারিলাল রায় একজন প্রতিষ্ঠিত ব্যারিস্টার এবং সমাজসেবী ছিলেন। তার দুইজন পুত্রই ছিল বিখ্যাত ব্যক্তি। একজন ছিলেন বৈমানিক ইন্দ্রলাল রায় আর আরেকজন ছিলেন বিখ্যাত বক্সার পরেশলাল রায়। এই জমিদার বাড়ির উত্তরসূরি যারাই ছিলেন, সেই রাজচন্দ্র রায় থেকে শুরু করে পিয়ারিলাল রায়, তারা সবাই কিন্তু অনেক জনহিতকর কাজ করে গিয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য ছিল তারা রাজচন্দ্র রায় নামে একটি কলেজ প্রতিষ্ঠা করে গিয়েছেন। এছাড়াও পুষ্পরানী বিদ্যালয় নামে আরও একটি স্কুল প্রতিষ্ঠা করেছিলেন। এভাবে তারা অনেক জনহিতকর কাজই কিন্তু করেছেন। তারা আজকে জীবিত নেই, কিন্তু তাদের কর্ম আজও অবিনশ্বর রয়ে গিয়েছে। আজকে কিন্তু সেই জরাজীর্ণ জমিদার বাড়িটি পড়ে রয়েছে। কেন জরাজীর্ণ, এটা অনেকেরই প্রশ্ন। মূলত সাতচল্লিশ সালে আমাদের দেশ ভাগ হওয়ার সময় এই bangladesh এর জমিদারি প্রথা কিন্তু বিলুপ্ত হয়ে যায় এবং তারপর থেকেই যত জমিদার ছিল এই bangladesh এর, সবাই কিন্তু সেই কলকাতায় পাড়ি জমিয়েছিলেন,
বর্তমানে এই জমিদার পরিবারের কোনো উত্তরসূরি এখানে বসবাস করে না। এখানকার শেষ জমিদার ছিলেন দেবেন রায় চৌধুরী। পরে তিনি ভারতের কলকাতায় সপরিবারে চলে যান এবং সেখানেই মৃত্যুবরণ করে।
যার কারণে আজকে জরাজীর্ণ অলস অবস্থায় পড়ে রয়েছে এই জমিদার বাড়িটি।
তবে তার মেয়ে মন্দিরা রায় চৌধুরীকে বরিশালের কাশীপুরের মুখার্জি বাড়িতে রেখে যান। তিনি এখনও ওখানেই বসবাস করছেন। এক কথায় বলতে গেলে জমিদার পরিবারের এই একমাত্র সদস্যই আজও বরিশালেই রয়েছে।
বন্ধুরা, এগুলো হচ্ছে বীজ, এগুলো কিন্তু হচ্ছে বিআর তেইশ জাতের বীজ। এগুলো এই সরকারের কৃষি উন্নয়ন কর্পোরেশনের তত্ত্বাবধানে এগুলো কিন্তু সারা bangladesh এ সরবরাহ করা হয় এবং কৃষকরা এই বীজ সংগ্রহ করেই কিন্তু তাদের জমিতে লাগিয়ে ফসল উৎপাদন করেন।
এই জমিদার বাড়ি থেকে কিছুটা দূরে গেলেই আপনারা একটা সুবিশাল দিঘি দেখতে পাবেন। আর এই দিঘিটি আজও জমিদারিত্বের ঐতিহ্যের একটা প্রতীক। বলতে গেলে অবশিষ্ট রয়েছে এই বাড়িটি, পুকুরটি এবং এই দিঘিটি, আর সবকিছুই কালের গর্ভে হারিয়ে গিয়েছে।
তবে এগুলো কিন্তু bangladesh সরকারের আন্ডারে রয়েছে। সরকার চাইলে অনেক কিছুই করতে পারে, কিন্তু তার কিছুই কিন্তু আজকে আর হচ্ছে না। সুতরাং বন্ধুরা, লাকুটিয়া জমিদার বাড়ি থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ বরিশাল ভ্রমণের অন্য পর্বে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।